তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাবের টাকা দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে। এবার সেই টাকা আজব ভুতুড়েভাবে গায়েব হয়ে যাচ্ছে, অথবা অন্য কারোর অ্যাকাউন্টে ঢুকছে, অথবা দুবার দুবার ঢুকছে। মানে এ এক আজব কাণ্ড। কেউ কেউ দুবার টাকা পেয়েছে আর কেউ কেউ তারা কি টাকা পেয়েছে? তরুণের স্বপ্ন প্রকল্পে ছাত্রছাত্রীদের tab কেনার টাকা ভুল করে দুবার দিয়ে বিড়ম্বনায় পড়েছে মুর্শিদাবাদ জেলা শিক্ষা বিভাগ। ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পাঠানো অতিরিক্ত দশ হাজার টাকা ফেরত পেতে ব্যাংকগুলিকে চিঠি পাঠিয়েছে জেলা শিক্ষা বিভাগ। জেলার সতেরোটি স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর চার হাজার আটশো একচল্লিশ জনকে বাড়তি চার কোটি চুরাশি লক্ষ টাকা দেওয়া হয়েছে। এর ফলে বহু ছাত্রছাত্রী ট্যাবের টাকা হাতে পায়নি। Amtala high school, Bali Gandhi memorial high school, Brindabanpur S Smriti high school সহ সতেরোটি স্কুলের ছেলে মেয়েদের অ্যাকাউন্টে দুবার করে ট্যাবের টাকা ঢুকেছে। জেলা বিদ্যালয় পরিদর্শক অমর কুমার শীল ব্যাংকগুলিকে পাঠানো চিঠির সঙ্গে হাই স্কুলের প্রতিটি ছাত্রছাত্রীর নাম, বাবার নাম, আইডি নম্বর, বাড়ির ফোন নাম্বার, অ্যাকাউন্ট নম্বর সহ বিস্তারিত তথ্যও পাঠিয়েছেন। তিনি ব্যাংকে পাঠানো চিঠিতে লিখেছেন, প্রতিটি ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা হোল্ড বা ফ্রিজ করতে। তরুণের স্বপ্ন প্রকল্পে অসাবধানতাবশত ওই চার হাজার আটশো একচল্লিশ জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে দুবার করে টাকা পাঠানো হয়েছে, জানানো হয়েছে ব্যাংকগুলিকে। চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে ওই সতেরোটি স্কুলকে। ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দুবার করে টাকা ঢোকার ক্ষেত্রে স্কুলগুলির ভুল নাকি জেলা শিক্ষা বিভাগের ভুল তা নিয়ে তরজা শুরু হয়েছে। দুই পক্ষই একে অপরের ওপর দোষ চাপিয়ে দায় এড়াতে চাইছে। প্রসঙ্গত শুধু মুর্শিদাবাদেই নয়, এই ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা নিয়ে অভিযোগ আসতে শুরু করেছে রাজ্যের অন্যান্য জেলা থেকেও। অভিযোগ, এই tab কেনার টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে পাঠানোর ক্ষেত্রে যে শিট তৈরি করে সিস্টেমে আপলোড করা হচ্ছে সেখানেই নাকি বিস্তর গলদ লক্ষ্য করা গিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই স্কুলের প্রধান শিক্ষকরা মূলত এই ঘটনার দায় স্কুলের ক্লার্কের ওপর চাপিয়েছেন। এ বিষয়ে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুরের একটি প্রতিবেদন আমরা দেখে নেব।
তরুণ স্বপন প্রকল্পের ছাত্রছাত্রীদের tab কেনার টাকা ভুল করে অ্যাকাউন্টে দুবার দিয়ে বিড়ম্বনায় মুর্শিদাবাদ জেলার শিক্ষা দপ্তর। অতিরিক্ত দশ হাজার টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ভুল করে যাওয়ায় ব্যাংকগুলিকে ফেরত দেওয়ার জন্য চিঠি করেছেন মুর্শিদাবাদ জেলার শিক্ষা বিভাগ। সেখানে উল্লেখ রয়েছে যে মুর্শিদাবাদ জেলার সতেরোটি স্কুলে প্রায় চার হাজার আটশো একাশি জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে অতিরিক্ত দশ হাজার টাকা ঢুকেছে, যে টাকার সংখ্যাটি হচ্ছে প্রায় চার কোটি চুরাশি লক্ষ টাকা এবং এই টাকা অতিরিক্ত ওই সতেরোটি স্কুলের ছাত্রছাত্রীদের অতিরিক্ত দশ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর অ্যাকাউন্টে অতিরিক্ত দশ হাজার টাকা ফেরত পেতেই এই ব্যাংকগুলিকে চিঠি করেছেন মুর্শিদাবাদ জেলার শিক্ষা দপ্তর এবং সেই শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই সতেরোটি স্কুলের ছাত্রছাত্রীদের রীতিমতো তার বাবার নাম, তার নাম, হোল্ডিং নাম্বার এবং ফোন নাম্বার বিস্তারিত তথ্য দিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শন ব্যাংকগুলিকে চিঠি করেছেন এবং পরিদর্শক চিঠি করার ফলে সেখানে বলেছেন ব্যাংকগুলিকে, এবং সেই চিঠিতে বলা উল্লেখ রয়েছে যে ব্যাংকগুলি যেন এই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট হোল্ড বা ফ্রিজ করে, যেখানে অতিরিক্ত টাকা যাতে সেখানে না পৌঁছায়, এই আবেদন জানিয়ে রীতিমতো ব্যাংকগুলিকে চিঠি করেছেন বিদ্যালয় পরিদর্শক। অন্যদিকে দেখা গেছে যে এই টাকা অতিরিক্ত একই অ্যাকাউন্টে দুবার পাওয়ার ফলে জেলার অন্যান্য ছাত্রছাত্রীদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এমনটাই কিন্তু অভিযোগ পাওয়া যাচ্ছে। এবং দেখা গেছে যে মুর্শিদাবাদ জেলার বেশ কয়েকদিন আগে জলঙ্গির বিভিন্ন এলাকায় ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখান। অন্যদিকে মুর্শিদাবাদ জেলার শেখপাড়ার হরিদাস কাশিমপুর হরিদাস বিদ্যাভবনের ছাত্রছাত্রীরা রীতিমতো জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে দীর্ঘক্ষণ এই tab পাওয়ার দাবিতে তারা পথ অবরুদ্ধ করে দেয় এবং পথ অবরোধের ফলে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে যায় এই এলাকা। সেখানে তাদের মূলত দাবি ছিল যে দীর্ঘদিন ধরে স্কুলের প্রধান শিক্ষক দাবি বিভিন্ন সময় এবং তারিখ দেওয়ার পরেও কিন্তু ছাত্রছাত্রীদের মেলেনি tab এবং ট্যাবের টাকা। যেই টাকায় অতিরিক্ত দশ হাজার টাকা ইতিমধ্যেই বিভিন্ন স্কুলে কিন্তু দুবারের ঢোকার অ্যাকাউন্টে, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢোকার ঘটনা সামনে এসেছে, কিন্তু ওই স্কুলের ছাত্রছাত্রীরা সেই ট্যাবের টাকা পাননি বলেই রীতিমতো তারা বিক্ষোভ প্রদর্শন করেছিলেন রাস্তায় দাঁড়িয়ে এবং রাস্তা পথ অবরুদ্ধ করে। পরবর্তী ক্ষেত্রে স্থানীয় প্রশাসন এবং স্কুলের প্রধান শিক্ষকের আশ্বাসে তারা সেই অবরোধ তোলে এবং সেদিন জানা গিয়েছিল যে মুর্শিদাবাদ জেলার মোট একাত্তরটি স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এই ট্যাবের টাকা পাননি। তার মধ্যে এই কাশিমনগর হরিদাস বিদ্যা ভবনের ছাত্রছাত্রীরাও রয়েছেন। কিন্তু দেখা যাচ্ছে যে গতকাল একটি মুর্শিদাবাদ জেলার শিক্ষা ভবনের পক্ষ থেকে, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ব্যাংকগুলিকে চিঠি দেওয়া হয়েছে এবং সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে সতেরোটি স্কুলের প্রায় সতেরোটি স্কুলের প্রায় চার হাজার আটশো একাশি জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে অতিরিক্ত দশ হাজার টাকা, অর্থাৎ একই অ্যাকাউন্টে দুবার এই ট্যাবের টাকা ঢুকেছে। এবং এ নিয়েই শুরু হয়েছে মুর্শিদাবাদ জেলা মুর্শিদাবাদ জেলায় রাজনৈতিক তরজা এবং এখানে অসাবধানতাবশত একই অ্যাকাউন্টে দুবার টাকা, এটা ভুল নাকি কোনো রাজনৈতিক বিষয়, এই নিয়েই কিন্তু রাজনৈতিকভাবে তরজা শুরু হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে এটা কি শিক্ষা দপ্তরের ভুল নাকি স্কুল কর্তৃপক্ষের ভুল, এই নিয়েই কিন্তু একে অপরের বিরুদ্ধে দোষ চাপিয়েই দায় এড়াতে চেয়েছেন তারা। কিন্তু শুধু এই ঘটনা মুর্শিদাবাদ জেলায় নয়, দেখা গেছে যে রাজ্যের বিভিন্ন এলাকায় কিন্তু একই অ্যাকাউন্টে দুবার টাকা ঢুকছে এই ছাত্রছাত্রীদের ট্যাবের। আর এই নিয়েই শুরু হয়েছে মুর্শিদাবাদ জেলার রাজনৈতিক এবং অন্যদিকে রাজনৈতিক তরজা শুধু মুর্শিদাবাদ জেলায় নয়, রাজ্য জুড়েই এই ট্যাবের টাকা অতিরিক্ত দুবার করে ঢোকার প্রসঙ্গ নিয়ে কিন্তু রাজনৈতিক তরজা তুমুলে।
এবং এই মুর্শিদাবাদ জেলার বহু স্কুল রয়েছে যে স্কুলগুলির তালিকায় কিন্তু ছাত্রছাত্রীদের কিন্তু এখনও তারা ট্যাবের টাকা পাননি বলে বিভিন্ন স্কুল সূত্রের খবর পাওয়া গেছে। তো।
প্রসঙ্গত, এই ট্যাবের টাকা না পেয়ে মুর্শিদাবাদের সাগরপাড়ায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল ছাত্রছাত্রীরা। পাঁচই নভেম্বর কাজীপাড়া হরিদাস বিদ্যাভবনের ছাত্রছাত্রীরা পথ অবরোধ করে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা অবরোধে সামিল হয়। জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ করে ছাত্রছাত্রীরা। ঘটনাস্থলে উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। ছাত্রছাত্রীদের দাবি, আশেপাশের সমস্ত স্কুলের সবাই টাকা পেয়ে গিয়েছে, অথচ আমাদের টাকা দেওয়া হচ্ছে না। প্রধান শিক্ষক একাধিকবার ডেট দিয়েও আমরা আশ্বাস ছাড়ার কিছুই পাইনি। বাধ্য হয়ে আমরা রাস্তা অবরোধ করেছি। অবরোধের ফলে সাগরপাড়া শেখপাড়া রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। সার সার দিয়ে গাড়ি দাঁড়িয়ে যায়, বাস, লরি সহ অন্যান্য যানবাহনও দাঁড়িয়ে যায়। শেষ পর্যন্ত ছাত্রছাত্রীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে। প্রধান শিক্ষক রাস্তায় এসে বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তাতেও রাজি হয়নি ছাত্রছাত্রীরা। প্রধান শিক্ষকের দাবি, পঁচাত্তরটা স্কুল ট্যাবের টাকা পায়নি। আমি আমার মতো যথাসাধ্য চেষ্টা করেছি, যতক্ষণ না ডিআই আসছে ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ চলবে বলে জানান ছাত্রছাত্রীরা। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।